সোহাগ ভাইয়ের সাথে আমার পরিচয় সম্ভবত দু হাজার বারোর দিকে, এবং দু হাজার বারো থেকেই ওনার সাথে আমার নাচের জার্নিটা শুরু। যদিও আমি একেবারেই নাচের সাথে কোনোভাবে আমার কোনো কানেকশনই ছিল না, কিন্তু ভাইয়া আমাকে সবসময় বলতেন তুমি প্র্যাকটিস করো, একটু একটু করে তুমি পারবে পারবে। তো সেই জায়গা থেকে আসলে ওনার সাথে আমার টুকটাক কাজ করা শুরু হয়েছে। তারপর তো অনেক লম্বা একটা জার্নি এবং অনেকগুলো নাচ আমরা একসাথে করেছি, বিভিন্ন টিভি চ্যানেলের বিভিন্ন প্রোগ্রাম, সব ধরনের প্রোগ্রামের আসলে আমাদের একসাথে কাজ করা হয়েছে।
কর্পোরেট শো, সরকারি প্রোগ্রাম।
আর এখনো আসলে নাচ যদিও অনেকদিন ধরে আমরা করছি না, একসাথে করার সুযোগ হয়ে ওঠে নাই। যখন উনি এরকম একটা উদ্যোগ নিলেন তখন মনে হলো আমি এখানে যদি আসি, এটা আমার জন্য অনেক সম্মানের একটা ব্যাপার হবে, কারণ দেশে কোরিওগ্রাফার আমাদের খুব অল্প কয়েকজন আছেন, ওখানের মধ্যে one of the best is Sohag ভাইয়া। আর তিনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এতজন পার্টিসিপেন্টস, তাদেরকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে if I can be a part of this, it will be a very big honour for me.
চৌষট্টি জেলাতে।